হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আর দিনের শুরুটা শুরু করছি এভাবে খাট গুছিয়ে, বিছানাপত্র পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে ঘরবাড়িগুলো একটু ঝাড় দিয়ে নেব। আর তারপরে বাসি বিছানাপত্র থেকে যেগুলো ঈশা রাত্রেবেলা দুটো একটা হিসু করে ফেলেছিল, কারণ কাল রাত্রে ও অনেক বেশি জ্বালাতন করেছে, আমাদের কাউকে ভালো করে ঘুমাতে দেয়নি। তার কারণে ওর ডাইপারটা খুলে দিয়েছিলাম যে ডাইপারের কারণে কোনো অসুবিধা হচ্ছে কি। আর ডাইপারটা খোলার পরে না মাঝরাতের দিকে একবার হিসু করে দিয়েছিল, তার কারণে ব্ল্যাঙ্কেটের একধারে একটু হিসু লেগে গেছে। সেগুলো সুন্দর করে রোদ্দুরে মেলে দেবো। আর কিছু জামা কাপড় আছে সেগুলো পরিষ্কার করে ধুয়ে কেচে নিয়ে এসে মেলে দেবো। আর আমি এক ঘন্টার মধ্যে যেভাবে কাজকর্মগুলো করে থাকি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। নিশ্চয়ই তোমাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ আমরা ঘরোয়া গৃহিণী বউরা যেভাবে আমরা সংসারের কাজকর্মগুলো করে থাকি স্টেপ বাই স্টেপ করলে কিন্তু আমাদের কাজকর্মগুলো অনেক বেশি সহজ হয়ে পড়ে। আর নিজের মনের দিক থেকে বেশি ভালো লাগে যখন ঘরবাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর থাকে। আমার ঘরের অবস্থা সকালবেলা তো দেখতেই পাচ্ছ কতটা জঘন্য অবস্থা হয়ে যায়, কারণ বাচ্চা কাচ্চা ছোটো থাকলে তোমরা জানোই কতটা কাপড় চোপড় বাসি জামা কাপড় পরে। আর বাসনপত্রের কথা তো বাদই দাও, অনেকটাই পরিমাণে ছোটো ছোটো বাসনপত্র পরে। আমি ওদিকে জামা কাপড় জিনিসপত্র যেগুলো নোংরা ছিল বাইরে নিয়ে যাচ্ছিলাম, তার মধ্যে ঈশার কাজ দেখো, ও কিন্তু অনেক বেশি জ্বালাতন করে। তোমরা হয়তো ভাবো অনেকেই যে ঈশাকে খুব একটা দেখি না, হয়তো খুব একটা কম জ্বালাতন করে, কিন্তু ও কিন্তু ক্যামেরার পিছনে এরকম সবসময়ই আমি একদিক থেকে গুছিয়ে আসি, ও আর একদিক থেকে নোংরা করে দেয়। ব্যাগটা বের করে নিয়ে চলে গেছিলো, এখন আমি আবার ঢুকিয়ে দিচ্ছি। আর তারপরে এখন কুরুক্ষেত্র বাঁধিয়ে দিয়েছে, অনেক বেশি কান্না করছিল ব্যাগটা নেবে বলে। আমি বলছিলাম ব্যাগের ভিতরে কিছু কাগজপত্র টাকা পয়সা রয়েছে, ব্যাগটা তুমি রেখে দাও, কিন্তু কে কার কথা শুনে বলো।
অনেক বেশি ওপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল। আমি গ্রাহ্য না করে আমি আমার মতো কাজগুলো করছিলাম, যে যতই ওকে এ করবো ততটা বেশি কান্নাকাটি করবে। আর দেখো সেই ব্যাগ কোথায় রেখেছি খুঁজে বের করছে, পাচ্ছে না বলে বেশি জ্বালাতন করছিল। আর এভাবেই কিন্তু আমি ঘরবাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাচ্চাদের কিন্তু খুব ভালোভাবেই সামলাই সংসারের কাজকর্মগুলো করতে করতে। এখন দেখো সমস্ত জায়গায় সেই ব্যাগগুলো খুঁজছে আর কাঁদছে। যাই হোক, একে একবার ওর প্রতি কি বলবো ক্ষুব্ধ হয়েই আমার ব্যাগটা বের করে দিতে হচ্ছে। যাই হোক, এখন সকালবেলা বাসি কাজকর্মগুলো করছি। এখন কটা বাজে তো সকাল সাতটা বাজে। আর শীতের সকালে সাতটা মানে জানোই একটু যেন বেশি ভোর ভোর টাইপের লাগে। আর আমি কিন্তু ভোর পাঁচটার সময় বেশিরভাগই আমার ঘুম থেকে ওঠা অভ্যাস, কিন্তু কি করব বলো, এখন তো দোকান বন্ধ করে আসতে আসতে প্রায় রাত হয়ে যায়। তার কারণে আমি এখন একটু দেরি করেই ঘুম থেকে উঠি, প্রায় সাড়ে ছটা বেজে যায় এখন আমার ঘুম থেকে উঠতে। তারপরে তো আরও অন্যান্য যেসব কাজগুলো থাকে, ব্রাশ করা, মুখ ধোয়া, সেগুলো করতে করতে অনায়াসে সাতটা বেজে যায়। আর আটটার মধ্যে কিন্তু গুছিয়ে আমাকে দোকানে যেতে হয়। যেভাবে কাজগুলো আমি স্টেপ বাই স্টেপ চেষ্টা করি ঘড়ি দেখে দেখে টাইমের মধ্যে করা, এটা করবো পনেরো মিনিটে, ওটা করবো দশ মিনিটে। হয়তো কাজগুলো আগের মতো বেশি টাইম দিয়ে করতে পারলে বেশি ভালো হতো, কিন্তু মোটামুটি যা হয় একেবারে খারাপ নয়। আর এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে কাজগুলো করলে না অনেক বেশি তাড়াতাড়ি কাজগুলো করা যায়। এখন কিছু জামা কাপড় কেচে ধুয়ে নিয়ে এসেছি। আমার পুকুর আমি কোনো সময় প্লেস পাই না, সবসময় পুকুরে এতটা বেশি লোকজন থাকে, কি বলবো। আজ দুপুরবেলা যে আমি এত জোরে সকালবেলা থালা বাসন মাজতে গিয়ে যে এত জোরে পড়ে গেছিলাম, কি বলবো, আমার কোমরটা যে কোনো কিছু অসুবিধা হয়নি সেটাই বড় জোর। বাসনপত্র নিয়েই আমি পুকুরের মধ্যে পড়ে গেছিলাম, পুকুরের সানের ওপরে। একটাই কারণ কেন জানো তো, পুকুরে যারা কাজ করছিল একজনও ছিল, আমি বলছিলাম যে একটু সাইড দাও, আমার পুকুরে আমি কখনোই নামতে পারি না, এরকম একটা অবস্থা। একটু সাইড দাও, অনেকটাই জামা কাপড় নিয়ে এসছে, আমি একধার দিয়ে নামি। আমাকে বলছে পাশ দিয়ে নামো, আর আমি পাশ দিয়ে নামতে গিয়ে না স্লিপ খেয়ে এত জোরেই পড়েছে, কি বলবো, আমার কোমরের হাড়টাই ভেঙে যেত আজ। যা হোক, কষ্টসিষ্ট করে আমাদের মেয়েদের কাজগুলো তো করতেই হবে। আর আমার তো আর বাইরে বাড়িতে কোনো কাজের মেয়ে বা অন্য কেউ নেই, যে শ্বশুর শাশুড়ি আছে তারাও একটু দেখবে, আমার তো পুরো একাই এসব কাজগুলো করতে হয়। কারণ আমার তো সংসারে দুটো বাচ্চা আর আমার স্বামী ছাড়া আর কেউই নেই। আর আজ যেহেতু দোকানে একটু দেরি করে যাব, কাজগুলো অনেকটা স্বস্তিতেই করতে পারছিলাম। এদিকে চা বসিয়ে দিয়েছি, তারপরে ভাবলাম চাটা না খেয়ে আগে বাসনপত্রগুলো মেজে আসি। এঁটো বাসন থাকতে আমার একেবারেই কোনো কিছু খেতে ভালো লাগে না। এসব এঁটো বাসনপত্র মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে যেন ঘরবাড়িগুলো গুছিয়ে স্নান করে এসে বসেই সকালবেলা যেন চাটা খেতে বেশি ভালো লাগে। কিন্তু সব দিন তো আর সকাল সকাল স্নানটা করতে পারি না। আজ আরও বেশি তাড়াতাড়ি স্নানটা করতে হয়েছিল, কারণ পুকুরে পড়ে গিয়ে আমার পুরো সমস্ত শরীর পুরো ভিজে গেছিলো। আর এই বাসনপত্রগুলো নিয়ে যাচ্ছি, এখনই হবে সেই কি বলবো মহা ধামাকা দুম করে পড়ে যাব।
যাই হোক, ক্যামেরাটা ওখানে নিয়ে গেলে হয়তো তোমরা ভালো দেখতে পেতে। এখন আমি পুরো ভিজে গায়ে শীতে থুরথুর করে কাঁপছিলাম, আর এই বাসনপত্রগুলো মাজছিলাম। কিছু কিছু বাসনপত্র তো নিচেই পড়ে গেছিলো, ডুব মেরে মেরে তুলে নিয়ে এসেছিলাম সেগুলো। যাই হোক, কাজগুলো অনেক তাড়াহুড়ো করে গুছিয়ে নিয়ে নিচ্ছিলাম। আর এক ঘন্টার মধ্যে বলো কতটা কাজ করা যায়, কিন্তু বিশ্বাস করো এই কাজগুলো আমার এক ঘন্টা দশ মিনিটের মধ্যে হয়ে গেছিলো। আর তারপরে স্নানটা সারতে একটু বেশি দেরি হয়েছিল, কারণ স্নানটা করতে না আমার একটু বেশি দেরি হয়। আর এই বাসনপত্রগুলো এখন তুলে রেখে আমি স্নানটা সেরে ফেলবো। আর সকাল সকাল না হয়তো একটু ঠান্ডা পানিতে গা ধুতে একটু ভয় লাগে, কিন্তু কি বলবো গাটা ধোয়ার পরে একেবারে যেন শরীরটা পুরো ঠান্ডা হয়ে যায়, আর শীতের ভাবটা যেন একটু কমই লাগে। এখন এই কালি হাঁড়িটাও মেজে নিলাম, নিয়ে ডুব মেরে তাড়াতাড়ি করে ঘরে গিয়ে গরম চা খেতে বসবো। চাটা আবার সুন্দর করে একটু গরম করেছিলাম, তারপরে ঈশার জন্য একটু ম্যাগি বসিয়েছি। তারপরে সিমরানকে বললাম চাটা খেয়ে একটু ঈশাকে তুমি দেখো, তারপরে আর বাদবাকি কাজগুলো আমি করতে লাগে। আর এদিকে মোটা মুড়ি ছিল, দুধ চা দিয়ে মোটা মুড়ি খেতে আমার বেশ ভালো লাগে, কি বলবো অনেকটাই বেশি ভালো লাগে। এদিকে মারি লাইট একটা বিস্কুট নিয়েছিলাম, সেটা খাচ্ছিলাম। আর ওদিকে ঈশা যে এতটা পরিমাণে খাটের ওপরে কি খারাপ অবস্থা করেছিল কি বলবো, চাটা ফেলে একাকার করে দিয়েছিল। সেগুলো পরিষ্কার করে একটু খেতে খেতে বাইরের দিকে আসলাম। কি যেন একটু চিল্লাচ্ছিল এখানে, পানির ভিতরে একটা সাপে না ব্যাঙ ধরে খাচ্ছিল, সেটা শব্দ করছিল, একটা বিকট আওয়াজ হচ্ছিল। তার কারণে বাইরের দিকে আসলাম, এসে দেখলাম যে সাপটাকে আমি খুঁজেই পাচ্ছি না, কিন্তু ব্যাঙটা বেশ জোরে জোরেই ডাকছে। তারপরে ভাবলাম হয়তো যে গর্ত গর্তগুলো আছে তার ভিতরে হয়তো সাপটা ব্যাঙটাকে ধরে রেখেছে। যাই হোক, এখন ঈশাকে ম্যাগি খাইয়ে দিচ্ছিলাম। আর এই জানলা দিয়ে এতটা রোদ্দুর আসে, সেখানে আমি বসেছিলাম বেশ খানিকক্ষণ, দশ পনেরো মিনিট মতো বেশ বসে এখন চলে যাব দোকানের দিকে, কারণ আমার দোকানের অনেকটা পরিমাণে মাল শেষ হয়ে গেছিলো। সেগুলো আমার বর যাবে বাজারে নিয়ে আসতে, আমার বরের একটু কিছু কাজ আছে ব্যাংকে, সেগুলো করতে যাবে। তার কারণে এখন আমাকে দোকানে বসতে হবে। আর দোকানের পাশে যে গ্যাসটা আছে ওখানেই রান্না করব। আর অনেক বোনেরা কমেন্ট করে বলেছো বলেছো যে আমার কি রান্নাবান্না দোকানেই করতে হয়? হ্যাঁ বোনু, বেশিরভাগ টাইম আমার ওখানেই রান্নাবান্না করতে হয়। যাই হোক, এখন দেখো আমাদের এই মাটির রাস্তা, রাস্তাটার অবস্থা খুবই খারাপ। যাই হোক, বর্ষাকালে অনেকটাই ডুবে যায়। আর এইভাবে আমরা এখন চলে আসলাম দোকানে। আর দোকানে এসেই দেখো পুরোটা অন্ধকার, আর মনে হচ্ছে একদিন আসেনি। তো গ্যাস ট্যাসেরগুলোর অবস্থাটা এতটা বেশি খারাপ ছিল, পুরো ধুলো বালি পড়ে ভর্তি হয়ে গেছে। কারণ আমাদের দোকানের পাশে না অনেকগুলো কাঠের দোকান আছে, আর কাঠের দোকান যখন কাঠগুলো না একটু পরিষ্কার করে শিরিষ কাগজ দিয়ে মেশিন চালিয়ে পরিষ্কার করে না, তখন ওই গুঁড়োগুলো সমস্ত ঘর আমাদের এই দোকান ঘরের ভিতরে পুরো ভর্তি হয়ে যায়। আর কি বলবো বলো, রাস্তার ধারে তো দোকান, আর রাস্তার ধারে যাদের বাড়ি আছে তারাই জানো এইসব সমস্যাগুলো কি সমস্যা, এগুলো আমার রোজই প্রতিনিয়ত ফেস করতে হয়। আর রোজ কি বলবো, এই চুলোটা যে আমি কতবার পরিষ্কার করে থাকি তারপরেও একই অবস্থা হয়ে যায়, একদিন না আসাই না এমন অবস্থা হয়ে গেছে। ওপাশের আয়নাটা দেখতে পাচ্ছ যে কি অবস্থা হয়ে গেছে। এগুলো পরিষ্কার করতে করতে না আমার বেশ দেড়টা মতো বেজে বেজে গেছিলো।
আর তারপরে তো দোকানে কিছু খরিদ্দার ছিল, সেগুলো সামলে নিতে হচ্ছিলো। দেড়টার সময় আজ আমি রান্না বসিয়েছিলাম, তিনটের সময় আমার রান্নাটা শেষ হয়েছিল। কারণ দোকান শুধু তো রান্না করলে আর হয় না, এখানে অনেকটা পরিমাণে বাসনপত্র ছিল, একদিন আসেনি যেহেতু। আর এখানে আমার দেওর থাকে দোকানে, অনেকটা পরিমাণে বাসনপত্র, সেগুলো সুন্দর করে এখন আমাকে মেজেও নিতে হবে, অনেকটা বেশি কাজ ছিল। আর তক্তপোষের অবস্থাও অনেকটা বেশি খারাপ ছিল, সেগুলো পরিষ্কার করে ঈশাকে অনেকবার ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, ঈশা কিন্তু মোটেও ঘুমায়নি। যা হোক, ঈশার পিছনে বেশ আধ ঘন্টা মতো সময় ওখানে আমার বেশি চলে গেছিলো। যা হোক, ও একটু সকালবেলা দেরি করেই ঘুম থেকে উঠেছিল, তো তার কারণে আজ কিন্তু বারোটার সময় আমি ওকে ঘুম পাড়াতে পারিনি। আজ প্রায় তিনটে সাড়ে তিনটের দিকে আমরা খাওয়া দাওয়ার পরে তারপরে ও ঘুমিয়ে পড়েছিল। এখন এই চুলোটা মোছার পরে একটু যেন স্বস্তি লাগছে আমার। সবসময় রান্নার জায়গাটা, রান্নার জিনিসপত্র পরিষ্কার না হলে কি বলবো একেবারেই ভালো লাগে না। আগের দিনের বাসনপত্র মেজে রাখলেও কি আমি যখন রান্না করি তার আগে কড়াটা আর একবার মেজে নিয়ে আসি, তা নয় মনের ভিতরে সে খুদমুদটা থেকে যায় যে কি জানি তেলাপোকা টিকটিকি হয়ে বাসনের মধ্যে উঠলো কি। এই সব খুদমুদগুলো না খাওয়ার সময় অনেক বেশি মনে পড়ে, তার কারণে আমি রান্নার আগে কড়াটা আর একবার ধুয়ে আসি। আর এখন বিট কপি, যে লাল বিট, এগুলো বসিয়ে দিলাম, দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে শুধু একটু নুন হলুদ আর লাস্টে একটু চিনি অ্যাড করে দেবো। আর ঈশা খাবে তো তার কারণে লঙ্কাটা দিলাম না, লঙ্কাটা দিলে একটু বেশি ভালো হতো। আর এখন ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে নিয়ে অনেক সুন্দর করে রান্না করে নেবো। আর আজকের মেনুতে আছে নিরামিষ ফুলকপি, অবশ্যই তোমরা রেসিপিটি দেখতে থাকো, অনেক বেশি ভালো লাগবে। আর নিরামিষ ফুলকপি আমার মতো এভাবে যদি ট্রাই করো, আমি তো বলবো যদি ফুলকপিটা সুন্দর জালি হয় তাহলে খেতে প্রচুর ভালো লাগবে। আলুটা অনেক বড় ছিল, লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আমার সবসময় লম্বা করে কাটলেই বেশি ভালো লাগে। আর ঈশার পাপা, সিমরানের পাপা এখন ওদের সিমরান একটা কেক আনার জন্য অনেক বেশি জ্বালাতন করছিল, তার কারণে সিমরানকে নিয়ে বাজারে গেছিলো, গিয়ে একটা কেক এনে দিয়েছে। আর ওরা দুই বোন মিলে মনের ইচ্ছা মতো কেকটা দুজনাই খেয়েছিল। আমি একবার একটু নিয়েছিলাম, আর ইচ্ছা মতো খেয়ে যখন আর খেতে পারিনি তখন কেকটা ফ্রিজে রেখে দিয়েছিল। আমি বললাম যতটা পারো খাও, কিন্তু নষ্ট যেন করো না। আর এদিকে আমি রান্নাটা করছিলাম, ওরা কেক কাটাকাটি জন্মদিন করছিল কেক নিয়ে। যাই হোক, আলু আর ফুলকপিগুলো সুন্দর করে ভাজা ভাজা করে এখন লালচে লালচে করে একটু তুলে নিলাম। বাদামি কালার যখন চলে এসেছে তুলে নিয়েছি। এবার কালো জিরে দিয়ে দিচ্ছি এর মধ্যে, সেই তেলের মধ্যে দিয়ে সামান্য নেড়ে চেড়ে যেমনই প্রতিনিয়ত রান্না করি, পেঁয়াজ, আদা রসুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, অল্প একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে রান্নাটা করেছিলাম। এখন টমেটোটা দিয়ে সুন্দর করে আরও ভালোভাবে একটু কষিয়ে নেবো। টমেটো দিলে এর ফ্লেভারটা যেন দেখি একটু বেশি ভালো হয় আর কালারটা যেন অনেক বেশি ভালো হয়। আর এই টমেটো না একটু টকটক ছিল, তার কারণে যেন আমার কাছে একটু বেশি ভালো লাগছিল।
যাই হোক, এখন রান্না টান্নাগুলো সেরে ফেলবো। ওদিকে দোকানের মালপত্র আমার বর কিন্তু দুই তিনবার নিয়ে এসেছিলো, রান্না করতে করতে সেগুলো আমাকে গুছিয়ে এক এক করে শোকেজে তুলে রাখতে হচ্ছিলো। সব কিছু দেখাতে পারি না, সম্ভব হয়ে ওঠে না, কারণ এতটা বেশি কাজ থাকে না, সব কিছু দেখানো সম্ভব হয় না। যদি সিমরান বাড়িতে থাকে না তাহলে ওকে একটু ফোনটা ধরতে বললে ও একটু ক্যামেরাটা করে দিতে পারে, কিন্তু সিমরান যখন বাড়িতে না থাকে তখন আমার বেশি অসুবিধা হয়ে থাকে। যাই হোক, ওকে একটু পড়ার খেলার টাইম তো দিতেই হবে, না দিলে তো আর হবে না। সবসময় আমার পিছনে আমার কাজ করালে হবে না। এখন সবজিটা সুন্দর করে কষিয়ে এর মধ্যে একটু বেশি করে পানি দিয়ে দেবো। যতটা সম্ভব পানি লাগে এতে সিদ্ধ হওয়ার জন্য ততটাই দেবো। দিয়ে সবজিটা সুন্দরভাবে সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর তার মধ্যে সিমরান ওদিকে খাওয়ার জন্য বেশি জ্বালাতন করছিল। ওরা কিন্তু কেক খেয়েছে, তারপরে খাবার খাওয়ার জন্য জ্বালাতন করছিল। ওদের কিছু খাবার দাবার দিয়েছিলাম, মিশাকে একটু ডিম খাইয়েছিলাম। আর ওদিকে আমার বর একের পর এক মালপত্র নিয়ে এসেছিলো, সেগুলো গোছাচ্ছিলাম। তার মধ্যে ভাবলাম নিরামিষ যখন আজ শুধু বিটকপি ভাজা আর ফুলকপির তরকারি আর কিছুটা ডিম সিদ্ধ করি, তিনটে চারটে ডিম সিদ্ধ করলাম দুপুরবেলার জন্য। আর রাত্রিবেলার জন্য দেখি রুটি আর আলাদা কিছু করতে পারি, তার কারণে দুপুরবেলার জন্য চারটে ডিম আমাদের চারজনের ভালোভাবে হয়ে যাবে। আর এখন দেখো বিটকপির ভিতরে অল্প একটু চিনি দিয়ে দিয়েছিলাম, এর কারণে না কালারটা যেমন ভালো হবে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হবে। আর এখন আলুগুলো গলে গেছিলো, সুন্দর করে কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে একটু ঝোল দিয়ে দিলে অল্প একটু সাই গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ ফুলকপি। এর সঙ্গে না ফুলকো লুচি দিয়ে বেশি খেতে ভালো লেগে থাকে। আর যখন লুচি দেওয়া হয় না এর মধ্যে একটু চিনি অ্যাড করতে হয়, করলে লুচির তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। রাত্রেবেলা লুচি করার ইচ্ছা আছে, দেখি ফুলকপির তরকারি দিয়ে বড় বড় আলু আর লুচি জাস্ট জমে যাবে। আর সব কিছু যদি সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারি আমাদের জীবনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আমি যেমন সকালের কাজকর্মগুলো এক ঘন্টার মধ্যে গুছিয়ে এসেছি বলে আর দোকানে অনেকটা বেশি টাইম দিতে পেরেছি। দুপুরের রান্নাটা রান্না খাওয়াগুলো করে সন্ধ্যাবেলা এখন বাড়িতে চলে আসলাম। যেসব জিনিসপত্রগুলো দোকান থেকে নিয়ে এসেছিলাম সেগুলো বয়মে বয়মে ঢেলে এখন একটু রচা করে নিয়ে বসবো। লাল চা খেতে প্রচুর ভালো লাগে আমার। আর লিকারটা এই যে টাটা টি গোল্ডের লিকারটা না অনেক বেশি হয়, আর অল্প চা পাতা দিলেই না কালারটা বেশি সুন্দর আসে। আর চা পাতা দিয়ে ফুটালে একরকম কালার হয়, কিন্তু এভাবে চা পাতা ছাঁকনির ভিতরে দিয়ে চাটা ছেঁকে নিলে না কালারটা অনেক বেশি লালচে লালচে হয়, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে আমার সাথে আছো এখনও পর্যন্ত কন্টিনিউ আমার ভিডিওটি দেখে যাচ্ছ, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, তোমরা হয়তো সামান্য সাপোর্ট আর সহযোগিতা করছো বলে একটু একটু করে হয়তো লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবো। আর সকলকে অনেক বেশি ধন্যবাদ যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখে থাকো।
এখন দেখো ঈশা চায়ের মধ্যে কিন্তু টুক করে পা দিতে যাচ্ছিল, যেই না আমি দেখে ফেলেছি সেই একেবারে চার পাটি দাঁত বের করে হাসছিল। এতটাই দুষ্ট বলার কথা নয়, যে কোনো জিনিসে হয় ফেলে দেয়, নষ্ট করে দেয়। আর ও কিন্তু চা খায় না, কিন্তু রোজ ওকে এক কাপ করে চা দিতে হবে। তার মধ্যে আটটা দশটা বিস্কুট বুড়িয়ে ও উঠে দৌড় মারে। আর এই মগগুলো না আমি যে কতগুলো বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, আর এখন দেখো মগগুলো অল্প কটা এসে আর দাঁড়িয়েছে। আমার কাকা আমাকে অনেকগুলোই মগ কিনে দিয়েছিল, ওর থেকে এক সাইজ ছোটো। আর সেই মগগুলো প্রায় আটটা মতো মগ এখন আমার বাড়িতে আর একটা এসে দাঁড়িয়েছে। জানি না জিনিসপত্র কী হচ্ছে, আসলে বাড়িতে না থাকতে পারলে সারাদিন না এরকমই হয়। আর কাজু বিস্কুট দিয়ে সন্ধ্যাবেলা চা খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। সব দিন না একরকম বিস্কুট একরকম জিনিস খেতে বেশি ভালো লাগে না, তার কারণে খাচ্ছিলাম অন্যরকম জিনিস। আর চপ পেঁয়াজের দোকান আমাদের বাড়ির পাশেই আছে, কিন্তু খেলে না প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, তার কারণে এখন চপ পেঁয়াজি থেকে সামান্য একটু দূরে থাকার চেষ্টা করি। আর যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। সকলকে অনেক ধন্যবাদ। আচ্ছা পড়ো,
আমি এ টাকা পাও
হুম দেখাও।
যাপা না।